বিদেশি প্রবাসী ভাইরা আসে, বউ হইলে হুজুর, এমন হুজুর চোখের মধ্যে চশমা, হাত পা কিছুই দেখা যায় না। আলহামদুলিল্লাহ সাত পর্দার হুজুর আমরা ভালো। তো বাবা মাও বিয়ে করাইছে বান্দর ছেলেকে, ওরকম সাত পর্দার হুজুর। ওই মেয়ের পায়ে একটা ছোট ট্যাটু ছিল, ওরে আমি চিনি, ওর মা আমারে দেখি থাপা দিয়ে ধরছে, তোমার মারে আমি রক্ত দিব না, কারণ তুমি আমার মেয়ের জীবন নষ্ট করছো। না না আমি ট্যাটু করি না এখন ভাই, পাঁচ বছরে বন্ধ করছি।
এবং আপনার অনেক এখন ট্যাটু করেন না কেন?
সে
কেন কারণটা কি?
না না, কারণ হলো আমি অনেক দেরিতে আসলে বুঝতে পারছি যে এই জিনিসটা হারাম। আমি ভাই অনেক কিছু চিন্তা করে, আমি আমার ফ্যামিলির কথা চিন্তা করে, আমার নিজের মৃত্যুর পর অবস্থা চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে অনেক দেরিতে ছাড়ছি, আর ছাড়ছি মানে ছাইড়িয়ে দিছি
ছয় বছর আগে ছাড়ছে।
তাহলে আপনার হাতে ট্যাটু কেন?
সাড়ে পাঁচ বছর আগে। ভাই আমি আস্তে আস্তে রিমুভ করতে আসি।
আপনার হাতে ট্যাটু কেন?
আচ্ছা, আমি আমি তার কথাটা একটু বলি ভাইয়ের কাছে।
ওকে ওকে,
ভাইগুলো জাপানে ছিল, ছোটবেলা থেকে পড়ালেখা করছে, এর উপর ট্রেনিং নিচ্ছে, পড়ালেখা করছে। ওইখানে প্ল্যান করছে বাংলাদেশে আসবে না, বাংলাদেশের ফ্যামিলির সাথে মিশবে না, জাপানি মেয়ে বিয়ে করবে, জাপানের লাইফ স্টাইল সে অ্যাকসেপ্ট করবে।
গার্লফ্রেন্ডও ছিল একটা, একটা
গার্লফ্রেন্ড ছিল দশটা, একটা আজাও,
এখন কি গার্লফ্রেন্ড আছে না চলে গেছে?
না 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 করে দিছি,
কিন্তু ওইখান থেকে
কারণটা কি?
কারণ ওভার অ্যালকোহলিক, তারপরে ট্যাটু আর্ট করে।
ভাই জাপানে থাকা অবস্থা তার মাথা থেকে পা পর্যন্ত পা প্যান্ট শার্ট খুলে বোঝা যাবো কত ট্যাটু। কিন্তু বাংলাদেশে আসার পর সত্তরটা রিমুভ করছে এখন।
একাত্তরটা
তো কিন্তু বাংলাদেশে আসার পর প্রথম প্রথম সে ট্যাটু বিজনেস করতো, তারপরে ট্যাটুর বিজনেস বন্ধ করে দিয়েছে মিনিমাম ছয় বছর আগে নাকি। আমি নিজে সরি সাড়ে পাঁচ বছর আমি নিজে ভিডিও করতাম, পাঁচ বছর যাবত আমি ভিডিও করি না, কারণ হারাম ব্যবসা আমরা কেন করবো?
সাড়ে পাঁচ বছর আগে।
ট্যাটু করা সম্পূর্ণ হারাম।
তো এখন কি করছেন তাহলে?
আমাদের এটা লেজার স্কিন কেয়ার সেন্টার, এখানে শুধু স্কিন কেয়ারের কাজ করা হয়, যেমন ট্যাটু রিমুভ, তিল রিমুভ, মেস্তা রিমুভ, তারপর আপনার ব্রণের সমস্যা, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, ঠোঁটের কালো দাগ, চোখের নিচের কালো দাগ। একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে যা হয় সবই আমাদের কাছে আছে, এবং আমাদের এখানে <coughs> বিশেষজ্ঞ একজন ডাক্তারও আছে, যেখানে আপনি কনসাল্ট ফ্রি করাতে পারবেন। সব জায়গায় পাঁচশো এক হাজার নিবে, কিন্তু আমার কাছে এই সুযোগটা নাই। আমি এটা মানুষের ভালো, মানুষের ভালোবাসার জন্য এটাকে আমি ফ্রি করে দিছি, কারণ অনেকেই দেখা যায় যে লেজার যারা সার্ভিস দেয় তাদের সাথে কথা বলতে বা কাজ করাতে কমফোর্ট হয় না, তখন আমরা এই জিনিসটাকে ডাইভার্ট করে দিয়েছি।
মানে আপনি ফ্রি দিচ্ছেন কনসালটেন্টটা? এটার
ভিডিওতে আমরা বলেই দিই বারোটা থেকে সাতটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মোবাইলটা আমাদের এই অফিসে থাকে, এটা অফিসিয়াল ফোন। আপনারা এর আগে যোগাযোগ করলে পাবেন না, কিন্তু পরবর্তীতে আমরা অফিসে এসে সবাইকে কল ব্যাক করি, কিন্তু ওই সুযোগটা কাজে লাগাই। ভোর থেকে ভোর থেকে দুপুর বারোটা, ওর মধ্যেই টানাটানি কাস্টমার এদিক সেদিক পাঠায়, এই ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট পাঠায়, টাকা দেয়, কেক দেয়, কলা দেয়, বিস্কুট দেয়, এবং কয়েকজন মহিলার গোল্ডও চুরি হয়েছে, বাচ্চা টানাটানি করছে, এবং মা মার্কেটে বিতিকিচ্ছ অবস্থা।
দেখা যাচ্ছে যারা সাংবাদিক আছে তাদের কি ছাড় দেওয়া আছে?
সর্বোচ্চ পরিমাণ ছাড় আছে, আপনারা আসবেন, কেউ যদি বারো টাকা বিল দেয় আপনারা ইনশাল্লাহ পঞ্চাশ টাকা বিল দিবেন।
আজকে আমাদের এখানে কেন ডাকছেন এবং আমরা কিসের জন্য আসছি ভাইয়া, এটা একটু বলেন।
কেন আমরা কম দিব? আমরা তো কম দেব, বেশি দিব কেন?
না, সাজিদ ভাই মূলত
না, এটা হলো ভালোবাসার জন্য দিবেন, ভালোবেসে বেশি দিয়ে যাবেন।
তাই
আর সাইদুর ভাই মূলত গ্যারান্টি দিয়ে কাজ করে, পেমেন্ট একবার নেয়, বারবার নেয় না। অনেক লেজার সেন্টার আছে পাঁচশো টাকা দিয়ে আজকে স্কিন কেয়ার কাজ করলো, এক মাস পরে আবার এক হাজার, এরকম করতে করতে দুই বছর চলে যায়।
কিন্তু সাইড হয় না।
আচ্ছা, আপনারা আসবেন, ন্যায্য যেটা মার্কেট আছে তার থেকে আমরা কিছু কমায় রাখার চেষ্টা করব। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, আর নাম্বারটা হলো Zero one nine two zero eight one two six nine eight. আমি আবারও বলছি zero one nine two zero eight one two six nine eight, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সমস্যার ছবি তুলে পাঠাবেন, আমরা দেখে অবশ্যই আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে সাইড এফেক্ট নাই, কারণ আমাদের সব হলো এফডিএ অ্যাপ্রুভ লেজার। আমরা কোনো ধরনের লোকাল লেজার দিয়ে কাজ করি না, যেটাতে যেটার ভুল লেজারের রেডিয়েশনে আপনার স্কিনের ইনফেকশন হতে পারে, স্কিন ডিজিজ হতে পারে, স্কিনের বিভিন্ন সমস্যা হতে পারে। কারণ আপনারা জানেন বিভিন্ন ডাক্তার সারা বলে দেয় লেজার করলে ক্যান্সার হয়। কেন বলে? তার কারণ আপনি যদি নিম্নমানের লেজার দিয়ে কাজ করেন, দশ হাজার টাকার কাজ দুই হাজার তিন হাজার টাকা করতে চান, তো আপনার হাত পা তো নষ্ট হবেই, এটাই স্বাভাবিক। এবং স্কিন ক্যান্সার না হোক, স্কিনের বিভিন্ন ধরনের ডিজিজের অভাব আছে, একটা না একটা এফেক্ট হলে তো আপনার জমি জমা ব্যস্ত হইব, তো দরকার কি?
এই জন্য
আমি উনিশশো আটানব্বই থেকে ট্যাটু করি,
তাই আর রিমুভাল?
দুই হাজার বিশ পর্যন্ত করছি, দুই হাজার বিশ থেকে এখন পর্যন্ত শুধু রিমুভ।
ওই সময় থেকে সে ট্যাটু করে, ট্যাটু রিমুভ করে।
দালাল চক্রতে আমি আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছি কেমন, আমি একটা কথা বলবো, কেউ যদি ব্যবসা করতে চায় অন্য হিসাব, কেউ যদি ক্ষতি করতে চায় আর একটা হিসাব। তার কারণ হলো যেটা, আমার তো পক্ষে সম্ভব না ভোরবেলা হিসাব মার্কেটের বাইরে লাঠি নিয়ে দাঁড়া থাকা। আমার গ্রাম থেকে লোকগুলো আসে, এদেরকে পাঁচশো এক হাজার টাকা দিয়ে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে যে আমরা এই মার্কেট ছেড়ে দিছি, অন্য জায়গায় যান। আর তখন ওনারা কি করে, ফোন দেয়, ফোন দিলে দেখে মোবাইল বন্ধ অথবা মোবাইল ধরছি না, তখন ওরা কনফিউজড হয়ে যায়। তো তাদেরকে আমরা বলবো, আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসেন, আল্লাহর হস্তে আপনারা ফকিরা বলতাম বা আরামবাগ নামে হোটেলের অভাব নাই, দুইশো তিনশো টাকার ওখানে গিয়ে ঘুমান, সকালে উঠেন, ঘুমান, গোসল করেন, নাস্তা টাস্তা খেয়ে আস্তে ধীরে বারোটার পর আসেন, আমাকে দেখে কাজ করাবেন। আমি ভাইরাল সাইদুর ট্যাটু, আমার কোনো কপি নাই, আমার কোনো প্রতিদ্বন্দ্বীও নাই, আমি আমার মতো কাজ করি, সবাই সবার মতো কাজ করে। যেহেতু আপনার সাথে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হয়েছে, আমার চেহারা চিনেন, আমার দোকানের নাম্বার আছে, আপনার মানুষের সাথে কথা বলতে হবে কেন? আমি তো কোনো ম্যানেজার নিয়োগ দিই নেই মার্কেটের বাইরে, আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিই নেই দোকানের বাইরে। আপনাকে জুতার দোকানের মতো, কাপড়ের দোকানের মতো টানবে, বিস্কুট খাওয়াবে, কলা খাওয়াবে, চানাচুর খাওয়াবে, অজ্ঞান করবে, স্বর্ণ রাখবে, জামা ধরে টান দিবে, বাচ্চা ধরে টান দিবে, এগুলো এগুলোর মানে কি? এগুলোর কি দায়িত্ব আমি নেবো নাকি?
আচ্ছা সাইদ,
আপনার সাথে আমার কথা হয়েছে, আপনারা সোজা বারোটার পর আসবেন, সন্ধ্যা সাতটা পর্যন্ত আসি, বৃহস্পতিবার আসবেন না, কলও দিবেন এই সময়ে। আপনি কেন ভোর সাতটা বাজে মার্কেটের নিচে বসে থাকবেন তিনশো টাকা বাঁচানোর জন্য? আর কেনই আপনি ধানমন্ডি গুলশান বনানীতে গিয়ে প্রতারিত হবেন? আপনার আমি যাইতে বলছি? আমি তো বলিনি আপনাকে যাইতে।
আর সাইদুল ভাই শত্রু বানানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে কি, সাইদুল ভাই আগে ট্যাটু করতো, ছয় বছর যাবত সাড়ে পাঁচ বছর যাবত ট্যাটু করে না। সে শুধু সবাইকে বলে ট্যাটু সম্পূর্ণ হারাম, কেউ ট্যাটু করবেন না। এখন যারা ট্যাটুর ব্যবসা তার প্রতি তো খেপবেই, একটা রিজন। আরেকটা হচ্ছে সাইদুল ভাই মূলত তার আগে ট্যাটু শরীরে ট্যাটু ছিল, এখন তার একটা উইকনেস আছে, তার নিজের শরীরে নিজের ট্যাটু রিমুভ করতে পারেন, অন্যজনটা কিভাবে করবে? কিন্তু যারা ট্যাটু করে তাদের শরীরে কোনো ট্যাটু নাই,
মজার ব্যাপার, বাংলাদেশে যারা এক ধাক্কায় উঠাই দেবো, কিন্তু শর্ত সাপেক্ষে দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাক, কালিতে উঠে যাবে। যে কালিতে সমস্যা সে কালিটা আমি উঠাই দিচ্ছি, দাগ থেকে যাবে, ওই দাগটা তিন চার বছর মাথায় অ্যাক্সিডেন্টের মধ্যে হালকা হালকা হয়ে যাবে। এটার নাম হলো আর্জেন্ট। কিন্তু আর্জেন্ট ফেসিলিটি আপনি কেন করবেন যদি আর্জেন্ট না লাগে? আপনি কালকে সকালে হজের যাত্রী আজকে বুঝছেন যে আপনার এটা করা ঠিক না, বাসায় দিছে চাপ, দৌড়ে আমার বুকে এসে পড়বেন, আমি ইনশাল্লাহ, ছেলেরা বুকে আসবেন আর মেয়েরা সামনে এসে বসবেন, আমি ইনশাল্লাহ রিমুভ করে দিব। আর ট্যাটু করার অনুভূতিটা বেশি ভালো ছিল, তার কারণ খারাপ জিনিস মানুষের খুব ভালো লাগে, আপন লাগে, সুখ লাগে, শান্তি লাগে। আর রিমুভ করার অনুভূতিটা কেমন, আমাদের এখানে অনেক বিদেশি প্রবাসী ভাইরা আসে, বউ হইলে হুজুর, এমন হুজুর চোখের মধ্যে চশমা, হাত পা কিছুই দেখা যায় না।
কষ্ট লাগে।
আলহামদুলিল্লাহ সাত পর্দার হুজুর আমরা ভালো। তো বাবা মাও বিয়ে করাইছে বান্দর ছেলেকে, ওরকম সাত পট্টার হুজুর। হুজুর ওই সকালবেলা বাসরাত থেকে বাইরে পরের দিনই সবাই তো আমার ভিডিও দেখে, অ্যাভেলেবেল ভিডিও করে কান ধরা জামাইকে নিয়ে আসে, বাইন্দা আমার কাছে ট্যাটু রিমুভ করে নিয়ে যায়। আমার দেখলে খুব ভালো লাগে।
ভাই, ট্যাটু রিমুভ করা থেকে কোনো ব্যথা বা মানে
ট্যাটু করা এবং ট্যাটু রিমুভ করা সবই ব্যথা, কিন্তু সেটা পিঁপড়ার কামড়ের কাছাকাছি।
আজান আজান দিতে
কারণ যারা ট্যাটু করছে তারা পেইন নিয়েই করছে, এবং রিমুভ যারা করছে পেইন নিয়ে রিমুভ করতে হয়, কিন্তু এত পেইন না যেটাতে রক্তপাত হবে, কষ পড়বে। ঝা পূর্বে এমন একটা অনেকের একটা ভুল ধারণা আছে যে ট্যাটু রিমুভ করাটা মানে আগুন দিয়ে পোড়ানো, এই লেজার দিয়ে মানে আগুন দিয়ে জ্বালায়। লেজারের সাথে আগুনের কোনো সম্পর্ক নাই, ওইটা কাঠের সাথে সম্পর্ক আছে। সিএনসি লেজার কাঠ ডিজাইন করে, এটা মানুষের স্কিন, এখানে কোনো আগুন টাগুনের পোড়ানোর কোনো কাহিনী নেই। আর আমি বলবো গ্রামের আরেকটু কথা বলি, আমি গ্রামের ভাইদের বলবো, আপনারা
আচ্ছা একটা।
আজান দাও, হ্যাঁ।
অনেকেরাই স্বর্ণের যেই অ্যাসিডটা আছে ওইটা শরীরে ঢেলে ট্যাটু রিমুভ করার চেষ্টা করতেছেন। আমাদের কাছে এরকম অসংখ্য কেস আছে যাদের হাড় পর্যন্ত দেখা যায়, দেখা যায় ওই যে সাদা হাড়, এদিক দিয়ে মাংস। এই ধরনের কেসগুলো আমাদের অনেক কষ্ট হয় রিমুভ করতে। আপনারা আল্লাহর হস্তে একশো টাকার অ্যাসিড শরীরে ঢালবেন না। অনেকেরাই ওই অ্যাসিড ড্রপে ঢুকায়া তিলের মধ্যে মারে, গর্ত হয়ে যায়, খুবই বাজে অবস্থা। এটাতে ক্যান্সার পর্যন্ত হতে বাজার থেকে স্বর্ণের অ্যাসিড দিয়ে ট্যাটু রিমুভ করার চেষ্টা করবেন না, তার কারণ ট্যাটু রিমুভ তো হবেই না, চারপাশের মাংসটা খালি ঝলসে যাবে। তখন ওই ট্যাটু রিমুভ করার খরচও বাড়বে, ওইটার খরচও বাড়বে। তো সবাই সাবধান, কেউ অ্যাসিড মারবেন না নিজের শরীরে। ট্যাটু করলে কি হয়, ট্যাটু করলে রক্ত দিতে পারবেন না। আমি আমার মার রক্তের প্লাটলেট কমে গেছিল, আপনার ডেঙ্গু হয়েছিল, আমার রক্ত নেয় আট দিন হসপিটালে, আমি ডক্টরের পায়ে ধরা বাকি তিনটা পর্যন্ত পায়ে ধরা কান্নাকাটি করছি।
যারা হ্যাঁ হ্যাঁ
আমার শরীরে যেহেতু বিষ, বিষাক্ত লোকের রক্ত নিবে না, আমার মার ক্ষতি হতে পারে। তখন আমি এই তিনটা বাজে লোকজন ম্যানেজ করে গ্রুপ থেকে রক্ত দিছি। একটা নাটকের মতো ঘটনা ঘটছে, ওই মেয়ের পায়ে একটা ছোট ট্যাটু ছিল, ওরে আমি চিনি, ওর মা আমারে দেখি থাপা দিয়ে ধরছে, তোমার মার আমি রক্ত দিব না, কারণ তুমি আমার মেয়ের জীবন নষ্ট করছো।
ভাইয়া, শেষ কি বার্তা দিতে চান?
আমি শেষ বার্তা দিতে চাই, আমি ভাইরাল সাইদুর ট্যাটু, আমার কোনো কপি নাই, আমাকে দেখে কাজ করবেন। কেউ যদি বলে আমি মার্কেটে নাই, নদীর ওই পার গোসল করতে গেছি, বাথরুমে গেছি, ওয়াশরুমে গেছি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমার বউ বাচ্চা আছে মিয়া, বা বাজে কথা বলবেন না।
ওয়াশরুমে গেছে, গার্লফ্রেন্ডরা ঘুরতে গেছে। ও আচ্ছা।
তো আপনারা সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, আমাকে দেখে কাজ করাবেন, অফিস টাইমে যোগাযোগ করবেন, বা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা, বৃহস্পতিবার বন্ধ, অফিস টাইমে কথা বলবেন, অফিস টাইমে দেখা করবেন, অফিস টাইমে পাবেন, ফোনও দিবেন অফিস টাইমে, প্রতারিত হবেন না, নিজেদের সচেতনতা বৃদ্ধি করেন।
আর
ভাই, আমার আপনার নাম্বারটা আরেকটু দিয়ে দিন।
আর শেষ শেষ মুহূর্তে আচ্ছা।
Zero one nine two zero eight one two six nine eight নাম্বারটা খুবই সহজ, zero one nine two zero eight one two six nine eight. এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হটলাইন। এখানে আপনারা আপনাদের সমস্যার ছবি পাঠাবেন, যেই যেই সমস্যা আছে, অনেকগুলো তো বলতেই পারিনি, মনেও নাই, ছবি পাঠাবেন, আমাদের আয়ত্তে থাকলে অবশ্যই করে দিবে, এবং যেইটা পারি সেটাই বলবো, এমন কোনো কিছু বলবো না যেটা আসলে হয়ই না বা এটা আমার দ্বারা হবে না।